এবার মাইলস্টোনের কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। কি বেরিয়ে এসেছে চলুন সবাই জেনে নিই। তার আগে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। তো মাইলস্টোনের ঘটনা নিয়ে আসলে সারা দেশ নড়ে গেছে। সারা দেশ মানে এটা নিয়ে না এমন একটা অনুভূতি যেটা কেউই হয়তো ঠিকভাবে ব্যক্ত করতে পারবে না। একটা প্রাপ্ত মানুষের মৃত্যু সহ্য করা যায়, কিন্তু একটা বাচ্চা শিশুর মৃত্যু কোনোভাবে সহ্য করা যায় না। সেখানে যদি দেখা হয় ঝলসানো দেহে নিয়ে সে এইভাবে দৌড়াচ্ছে, তবুও তাকে কেউ সাহায্য করছে না, তখন না সেই কষ্টটা কেউ সহ্য করতে পারে না। আরও যদি তখন জানা যায় যে এক লিটার বিশ টাকার পানি, সেটার দাম যদি বেড়ে তখন ছয়শো টাকা হয়, সেটা আসলে কতটা অমানবিক আমরা তার পরিচয় ছাড়া দেওয়া ছাড়া আর কিছুই না। যেখানে এক লিটার পানি কেন, এক হাজার লিটার পানি বিনামূল্যে তাদের গায়ে ঢেলে দেওয়া উচিত ছিল। কিন্তু সেটা না করে আমরা কি করেছি, এক লিটার পানির দাম ছয়শো টাকা রেখে দিয়েছি। কতটুকু লাভ হলো আমাদের? যাই হোক, লাভ ক্ষতির কথা এখন বাদই দিলাম। আসলে লাভ ক্ষতি কার কতটুকু হলো জানি না, কিন্তু বিশ্বাস করেন ওই যে বাচ্চাগুলো, ওর মায়েদের আর বাবাদের না বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। তারা কোনো কিছুর বিনিময়ে হয়তো তার বাচ্চাকে আর সুস্থ করতে পারবে কিনা, কতটুকু পারবে আমি জানি না, কিন্তু বাচ্চাগুলোকে ফেরত তো পাবে না। যারা চলে গেছে তারা তো চলেই গেল। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো মাইলস্টোনের ঘটনায় না একটা বড় একটা অংশ নড়ে চড়ে বসেছে। দেশের বড় একটা অংশ একটু হলেও তাদের মানে অনুভূতিতে একটা সাড়া জেগেছে যে কি হতে চলেছে দেশে। আবার অ্যানোনিমাস নামে একটা ফেসবুক পেজ আছে, সেখানে আবার নতুন করে একটা থ্রেট এসেছে। সেটা হচ্ছে কয়েকদিনের মধ্যে হসপিটাল বা কোনো হোটেল রেস্টুরেন্টে, বড় কোনো হোটেল বা রেস্টুরেন্টে বা হসপিটালে যেখানে লোকারণ্য বেশি থাকে, বোম ব্লাস্টের সম্ভাবনা আছে। এইটা কতটুকু সত্য ঠিক তারাই বলতে পারবে, কিন্তু এটা আসলে মানুষকে মানে একটা নাড়াচাড়া দিয়ে ফেলেছে। তো এই যে যে একের পর একটা ঘটনা ঘটে চলেছে, আবার আজকে কিছুক্ষণ আগে মিরপুরের একটা বহুতল ভবনে আগুন লেগে গেছে। আসলে কি বলুন তো, এগুলো কি কারো ইচ্ছেতে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না এগুলো অ্যাক্সিডেন্ট। আপনাদের কি মনে হচ্ছে এগুলো অ্যাক্সিডেন্ট? আমার তো মনে হচ্ছে না। যাই হোক, মাইলস্টোনের ঘটনার আগে কিছুদিন মানে মাইলস্টোনের ঘটনাটা কালকে ঘটেছে। কালকে ঘটার একদিন আগে হচ্ছে সেই ঠিক সেই অ্যানোনমাস পেজ থেকে, ফেসবুক পেজ থেকে একটা থ্রেট এসেছিল আগের থেকেই। থ্রেট ঠিক বলবো না, জানিয়ে দেওয়া বলা যায় যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে। তো সেটা জেনেও মানুষ কিন্তু নড়েচড়ে বসেনি। আসলে কোথাও তারা উল্লেখ করেনি। আবার উল্লেখ করেছিল যে প্লেন ক্রাশ না, এমনি ত্রুটির জন্য। এখন এটা নিয়ে একটা জটলা তো আছেই যে তারা আসলে কি বোঝাতে চাচ্ছে, কিন্তু জটলা থাকলেও ঘটে তো গেল। তারা আবার কনফার্মেশনও দিয়েছে যে আমাদের কথা প্রথমে কেউই গ্রহণ করে না, কিন্তু পরবর্তীতে সবাই মেনে নেয়। এখন জানি না, উপরওয়ালাই ভরসা। আসলে আমরা মানুষেরা যখন অসহায় হয়ে পড়ি না, তখন উপরওয়ালা ছাড়া আমাদের আর কারো প্রতি কোনো ভরসা থাকে না। এখন এই যে, যে সেকেন্ড যে ওয়ার্নিংটা দিল, ইভেন এটাও বলেছে যে বাংলাদেশ এবং ভারত দুটো দেশই অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজার যারা আছেন তারা আবার বলছেন বাংলাদেশ এবং ভারত দুটো দেশই খুবই ঝুঁকিপূর্ণ অবস্থানে আছেন আগস্টের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত। আম, তো দেখা যাক এখন কি ভয়াবহতা তৈরি হয়। এত নৃশংসতা আসলে নেওয়া যাচ্ছে না। রাজনীতি শিখে কেন আমরা জনমানব হব? আপনারা আপনাদের রাজনীতি করেন না, কিন্তু আমাদের দিকে এই, এই যে ছোট ছোট শিশু, এরা মারা গিয়ে কার কি লাভ হচ্ছে? কার কতটুকু লাভ হচ্ছে বলেন? প্রজন্ম শেষ করছেন, প্রজন্ম শেষ করে কত, কতটুকু লাভ হচ্ছে? বুক কাঁপছে না? কেন করছেন এগুলো আপনারা? জানি না, আমার কেন যেন মনে হচ্ছে এটা অনেক বড় মহলের হাত আছে এখানে, অনেক বড় দেশ হতে পারে, অনেক বড় দেশ হতে পারে, কিন্তু পরবর্তীতে আর কোনো যেন দুর্যোগ না হয় সেটাই কামনা। তো ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দিবেন, আর সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।